হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, because আজকে আমি যাচ্ছি শপিংয়ে। মুম্বাইয়ের একটা ফেমাস মার্কেটে আজকে শপিং করতে যাচ্ছি। অনেক বছর পর যাচ্ছি আমি, তো জানি না কতটা কি চেঞ্জেস হয়েছে। তো চলুন আপনারাও সাথে যাবেন আর দেখে নেবেন যে কীরকম মার্কেটটা, আর তার সাথে সাথে আমিও দেখবো যে কী কী ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায় ওখানে। সব কাজ শেষ করে বেরোতে বেরোতে বিকাল হয়ে গেছে, প্রায় পাঁচটা বেজে গেছে বেরোতে বেরোতে, কিন্তু তখনও তো এখানে রোদ আছে। এখানে তো সন্ধে হতে হতে সাড়ে সাতটা প্রায় বেজেই যায়, আর এখন তো মা সন্ধে দেয়ই সাড়ে সাতটার পরে। গরমকাল মানেই এখানে সন্ধে হতে হতে ওই সাড়ে সাতটা আটটা বেজেই যায়। কখনো কখনো তো দেখেছি সাতটার পরেও রোদ থাকে। কিন্তু বিকালের টাইমে বেরোলে কি হবে, এই যে ট্রাফিকের সামনা তো হতেই হতো, আর মুম্বাই তো এটার জন্য সব থেকে বেশি ফেমাস আমার তো মনে হয়। তো যাই হোক, আমি একটা সুন্দর সানসেটের ভিউ দেখতে দেখতে আমি চলে যাচ্ছিলাম। এই মুম্বাইয়ে বেসিক্যালি আমরা এই সকালের দিকটা, মানে ওই অফিস টাইমটা, আরে ফেরার সময় পাঁচটা ছটার দিকে বেরোনোটা একটু অ্যাভয়েডই করি। তো এই সময়টা খুব সহজে দেখার সুযোগ হয় না। বেরোলে বেশিরভাগ নয়তো খুব আর্লি মর্নিংয়ে বেরোনো হয়, আর নয়তো দুপুরবেলা, আর নয়তো বেশ রাত করি। তো তাই এত সুন্দর দৃশ্যগুলো দেখার খুব একটা সুযোগ আমাদের হয়নি। এত দারুণ লাগছিল এই অ্যারাবিয়ান সি এর ওপর দিয়ে যেতে, আর সূর্য তো প্রায় এই সমুদ্রের গায়ে লাগু লাগুই হয়ে আছে। সত্যি বলতে আর কার কি কীরকম লাগে জানি না, আমার তো সানরাইজের থেকেই সানসেটের লাল সূর্যের এই দৃশ্যগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। ও বাবা, ওই পাশে সূর্য, আবার এইদিকে দেখি চাঁদ মামাও চলে এসছে। দুদিকেই দুজনের দর্শন হয়ে গেল। ও বাবা, আবার এই পাশে দেখি আম্বানি আঙ্কেলের ঘরও চলে এসেছে। তো সব মিলিয়ে দেখতে দেখতে মার্কেটে আমি পৌঁছে গেছি। তো গাড়ি থেকে নামতে না নামতেই সবার প্রথমে আমার এই দোকানটা চোখে পড়েছে। আর এত সুন্দর ঘর সাজানোর জিনিস আছে এখানে, সব থেকেই আলাদিনের প্রদীপগুলো তো দারুণ লাগছিল দেখতে। এই ব্যাগগুলো কিন্তু বেশ দারুণ লাগছিল। প্রথমে ভাবলাম প্রচুর ভারী হবে, কিন্তু খুব একটা ভারী কিন্তু ছিল না। আমার জানেন তো এই রিসেন্টলি অনেকগুলো ব্যাগ কেনা হয়ে গেছে, তাহলে এখানের ব্যাগগুলো কিন্তু বেশ পছন্দ হচ্ছিল। এবারে যদি ব্যাগ নিয়ে যাই তো আমার মা ওই ব্যাগ নিয়েই ঘর থেকে আমাকে বার করে দেবে। মেয়েদের সাথে সাথে ছেলেদের জিনিসও এত সুন্দর সুন্দর ছিল। ভাইকে কতবার বললাম যে চ আমার সাথে, কিছুতেই এলো না। তার পাশে দেখি কানেরগুলো এত সুন্দর লাগছে যে আমি তো চোখ সরাতেই পারছিলাম না। কিন্তু ওই যে আমার কাছে অলরেডি এত কানের আছে যে আমার দশটা জেনারেশন পড়তে পারবে, তো এবার ঘরে নিয়ে এলে আমার আর রাখার জায়গা নেই সত্যি বলতে। আমি খালি চোখটা দিয়ে দেখছি আর খালি মনটাকে নিজে শান্ত করে রেখে আবার পাশের দোকানে চলে যাচ্ছি। কিন্তু এখানে সাপের হাড়গুলো দেখে আমার একটু কীরকম যেন অস্বস্তিকর লাগলো। বাপরে, এমনিতেই আমরা সবাই সাপকে ভয় পাই, আবার গলার মধ্যে নিয়ে রাখলে তো আর দেখতে হবে না। আর ভাই না এলে ভাইয়ের জন্য আমি একটাও জামা নিয়ে যাব না, কারণ এর আগে অনেকবার হয়েছে যে ওর জন্য আমি জামা নিয়ে গেছি, নয় ছোট নয় বড়, বড় হলে তো নয় ঠিক আছে যে আমি ওটাকে ছোট করে নিতে পারবো ফিটিংস করে, কিন্তু এই যে ছোট হলে সেটা তো আর কোনো উপায় থাকে না।
তো আমি ওর জন্য একটাও কিছু নিচ্ছি না, ওকে বলেছি যে তুই এলে তারপরেই নেবো। আর এখানে আমার এই ফ্ল্যাট স্যান্ডেলগুলো খুব পছন্দ হয়েছিল, তো আমিও একটা নিয়ে নিলাম। সব থেকে বড় কথা দামটাও কিন্তু বেশ রিজনেবল ছিল, মানে ওরা বলছিল এক দাম, কিন্তু তোমাকে বার্গেনিং করে নিতে হবে এই আর কি। দুপা হাঁটছি আর একটা করে ইয়াররিংসের দোকানগুলোকে পাচ্ছি। যত ভাবছি নিজের চোখকে সামলে রাখবো, বারবার খালি দেখছি এই দোকানগুলোই চোখে পড়ে যাচ্ছে। আর বারবার নিজের মনকে জিজ্ঞেস করছি নেবো কি একটা নাকি ছেড়ে দেবো। এই দোকানের এই নেক পিসগুলো এত দারুণ সুন্দর লাগছে আর বেশ ইউনিক। ওয়েস্টার্ন বলো, ইন্ডো ওয়েস্টার্ন আর ইন্ডিয়ান সবের সাথেই কিন্তু যাবে। এই হারগুলো কিন্তু সত্যিই খুব দারুণ লাগে, একটা সিম্পল কুর্তির সাথে পরলে কিন্তু বেশ লাগবে। সাথে পাশে ওরকমই ইয়াররিংসও ছিল, ম্যাচিং করে নেওয়াও যাবে। আমি তো একটা করে দেখছি আর মনের ভেতরে সেট করে রাখছি, আবার কবে এসে সেটাকে নেব। তো পাশে এখানে একটা ক্লাচেরও দোকান দেখতে পেলাম, আর ক্লাচগুলো এত সুন্দর সুন্দর ছিল, সব জিনিসই কিন্তু বেশ ইউনিক ছিল। আর এখানে প্যান্টসগুলো দেখছিলাম, খুব দারুণ দারুণ প্যান্টস ছিল আর কত কম দামে দামে। ওই সেম প্যান্ট আমি মলে গিয়ে দু হাজার টাকা দিয়ে কিনেছি, আর এখানে চার পাঁচশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছিল। এই ঘড়িগুলো দেখুন এত সুন্দর দেখতে, একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে কিন্তু ঘড়িগুলোর মধ্যে। এখানে এই পিতলের সব জিনিসগুলো দেখুন, বেশিরভাগ কিন্তু সব হোম ডেকর্সেরই জিনিস আছে। এইসব জিনিসগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু দারুণ লাগবে। এই সাদা ব্যাগটা দেখুন, এত দারুণ লাগছে সাদা ব্যাগটা। আজকাল কেন জানি না খুব সাদা জিনিসে চোখ টানে, সাদা জামা, সাদা জুতো, সাদা ব্যাগ, সবকিছু যেন সাদা সাদা। এই পাশে আরেকটা ফ্ল্যাটসের দোকান দেখতে পেয়েছিলাম, আর সত্যি বলতে এত দারুণ লাগছিল। আমার ওইদিকে তো একটা নেওয়া হয়ে গেছিলো, কিন্তু ওই যে আফসোস হচ্ছিলো, এখানে আরও সুন্দর সুন্দর ছিল। আর যেখানেই যাচ্ছি খালি সাপের হাড়গুলো দেখতে পাচ্ছি, দেখে না সত্যি আমার শরীরটা কিরকম লাগছে। চলুন আজ একটা জিনিস দেখাই, এটা হচ্ছে লিওপোল্ড ক্যাফে। এখানে টু থাউজেন্ড এইটে টোয়েন্টি সিক্স নভেম্বর যে অ্যাটাকটা হয়েছিল মুম্বাইয়ে, তার কিছু প্রভাব এই ক্যাফের ওপরেও পড়েছিল। এই যে কাঁচটা দেখতে পাচ্ছেন, এখানে গুলি চলেছিল। আর এনারা এখানে স্মৃতি হিসাবে কিন্তু এই কাঁচটাকে চেঞ্জ করেনি। আর এই যে দেওয়ালে দেখতে পাচ্ছেন এই ছোট্ট ফুটোটা, এখানেও কিন্তু গুলি লেগেছিল। তখনের ওই দুঃখজনক কথাগুলো নিয়ে আমি আর নাই বা কিছু বললাম, তবে এখন কিন্তু ওটা একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে। সাথে এই ওবেরয় বিল্ডিংয়েও কিন্তু অ্যাটাক হয়েছিল। তো এইসব দেখতে দেখতে বেশ গলাটা শুকিয়ে গিয়েছিল, তো একটা জুসের দোকানে চলে এসেছি জুস খাবো বলে। তো আমি একটা পাইনাপেল জুস নিয়ে নিয়েছি। জুস খেতে খেতে আবারও মার্কেটের এদিকে ঢুকে গেছি। বেশিরভাগ সময়তেই দিনের বেলা যাই শপিংয়ে, আর আজকে সন্ধেবেলা কিন্তু খুব ভালো লাগছে। তো আরও আর এক জায়গায় গিয়ে এই জুতো আর ব্যাগ খালি দেখতে পাচ্ছি, দুটোই মনের মতো জিনিস আর দুটোই বারবার চোখে পড়ছে। আচ্ছা, ভিডিওটা কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এরকম আরও অনেক তাহলে শপিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারাও দেখতে পান যে এখানে মুম্বাই জিনিসপত্র কীরকম পাওয়া যায় আর এখানকার মার্কেট কীরকম হয়। আমার একটা হোয়াইট কালারের কটসেট পছন্দ হয়েছিল, কিন্তু তার প্যান্টটা আমাকে বললো যে হবে না। আমার তো মনে হচ্ছিলো যে হয়ে যাবে, কিন্তু দোকান থেকেই বারণ করলো।
যে হবে না, তো মুখটা কি করবো আর বেঁকিয়ে চলে এলাম অন্য আর একটা দোকানে। তবে এখানে এসে কিন্তু বেশ দারুণ দারুণ জিনিস পছন্দ হয়েছে আর সাথে নিয়েও নিয়েছি আমি। কিছু কিছু দোকানে কিন্তু এখানে ফিক্সড রেট আছে, যেরকম আমি যে দোকানটায় গিয়েছিলাম ফিক্সড রেট ছিল, তবে হ্যাঁ জিনিসপত্র অনুযায়ী দাম কিন্তু বেশ রিজনেবলই ছিল, তো সেই জন্য আমি নিয়েও নিয়েছি। আর এখানে এই পিঙ্ক কালারের স্কার্টটা কিন্তু আমার বেশ লাগছিল, তবে আমার সাইজের ছিল না। মোটা হওয়ার এই এক জ্বালা, অনেক পছন্দের জিনিস ছেড়ে দিতে হয়, আবার অনেক কিছুতে অনেক বেনিফিটসও আছে। তো যাই হোক, এই পাশে দেখুন এইটাকে না আমি ভেবেছিলাম সত্যি সত্যি স্ট্যাচু, তারপরে কিছুক্ষণ পরে দেখি নড়ছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। যাক আর বেশি রাত করলে হবে না, এবারে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরতেও অনেকটা সময় লেগে যাবে, কারণ এই ট্রাফিক পেরিয়ে আসার সময়তে প্রায় আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল, তাই যেতেও মনে হচ্ছে অনেকটাই লেট হয়ে যাবে। আর এখানে এই ওল্ড মডেলের মার্সিডিজটা দেখুন কি দারুণ লাগছে। তবে খিদে তো জোরদার পেয়েছিল, তো একটা খেতে চলে এসেছি, না হলে বাড়ি ফেরার পথে খুব অসুবিধা হবে। এখানে মার্কেটের পাশে একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর সত্যি বলতে কি আমি না খিদে একদম সহ্য করতে পারি না। আর চটপট করে অর্ডারও দিয়ে দিয়েছিলাম আর খাবারও চলে এসেছিলো। চলুন চটপট করে ডিনারটা সেরে ফেলি, আর আপনাদের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাবেন।